দুয়ারে এসেছেন আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য, আপনাদের কাছে দোয়া চাইবার জন্য, আশীর্বাদ নেওয়ার জন্য। আমরা আশা করব এই এই আসন্ন নির্বাচনের পর আমরা আবার সবুজ আবির নিয়ে আপনাদের দুয়ারে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়,
উনি শত বুথে এজেন্ট পর্যন্ত থাকে। রাধে রাধে, জয় রাধে রাধে, রাধা গোবিন্দ নামে জয় দে জয় দে, তাই তো জয় দিলে জয়ী হবে, জয় দে জয় দে, রাধা গোবিন্দ নামে জয় দে জয় দে, তাই তো।
হ্যালো হ্যালো বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন আপনাদের কাছে মিতালি বাগ নিতে এসেছে। আপনারা মিতালি বাগকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। নিতে এসেছে। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনার আমার ঘরের মেয়ে, আপনার আমার এলাকার মেয়ে, আরামবাগের বিশে মে মিতালি বাগ আপনাদের আশীর্বাদ এবং দোয়া নিতে এসেছে। বন্ধুগণ, হ্যালো বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আমরা আঠেরো নম্বর যে বড়মার মন্দির, বিখ্যাত মন্দির, সেই মন্দিরে বড় মায়ের পুজো নিয়ে প্রথমে পুজো দেওয়া হয়েছে এবং সেই মন্দির থেকে আশীর্বাদ চাওয়া হয়েছে, দেশ ও দশের মঙ্গল কামনা করা হয়েছে, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। এই প্রখর রৌদ্রে মানুষের সুস্থ থাকাটা বেশি জরুরি, কারণ সর্বপ্রথম আমরা মানুষ, প্রত্যেকের মঙ্গল কামনা আছে, তৃণমূল কংগ্রেসের পরিবারের মঙ্গল কামনা আছে। আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে যাচ্ছি প্রচারের জন্য।
আজকে সারাদিনটা আরামবাগই প্রচার হবে।
আজকে সারাদিন আরামবাগে প্রচার হবে। আমি সকালবেলা একেবারে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আলু ভাতে খেয়ে বেরিয়ে এসেছি। এবং সমস্ত কর্মী ভাইদেরও বলবো, এখন যদি ওই পান্তা ভাতটা খাওয়া যায় জল ঢেলে, অত্যন্ত শরীর ঠান্ডা থাকে এবং সুস্থ থাকাও যাবে। এই বার্তাটা আমি কর্মীদের উদ্দেশ্যে দিয়েছি।
দিদি, দেখালো বহু মানুষ ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, কি বলবো?
কেন বলুন তো, প্রথম থেকেই বলে আসছি, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের অন্তরে অন্তরে ঢুকে গেছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তৃণমূল কংগ্রেস ছাড়া কিছু নেই। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, এটা মানুষ বুঝে গেছে। দেখুন গ্রীষ্মের এত প্রখর তা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে ছাপিয়েও মানে মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে স্বাগত জানাচ্ছে তাপমাত্রাকে উপেক্ষা করে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ দিদি।
হ্যালো বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে।